নমস্কার বন্ধুরা, Menaka rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি আজকের আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, বকুলি মাশরুমের ফ্রাই। তো কীভাবে বানাচ্ছি একদম কম তেলে বানিয়ে দেখাবো। চলুন, বকুলি খাওয়া খুবই উপকার শরীরের পক্ষে, চোখের পক্ষে, সবইতে। তো আমি এটা বানিয়ে দেখাচ্ছি, মাশরুমের খুব উপকার। তো আমি বানিয়ে দেখাচ্ছি, চলুন বন্ধুরা রেসিপিটা বানিয়ে দেখাই। তো আমি এখানে মাশরুম দেখুন নিয়ে নিয়েছি, এগুলোকে ভালো করে কেটে ধুয়ে আর নুন আর একটু হলুদ দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নেবো। এগুলোকে কেটে নিতে হবে ভালো করে, দেখুন কেটে নিয়েছি, এবার ভালো করে চটকে ধুয়ে নেবো এগুলোকে। নিয়ে প্রেশার একটা সিটি মেরে ভাপিয়ে নেবো একটু কড়ার মধ্যে। কড়ার মধ্যে একটু হলুদ দিয়ে এটা নুন দিয়ে একটু ভাপিয়ে নেবো আমি। মাশরুম খাওয়া খুবই শরীরের পক্ষে ভালো উপকার এগুলো। তো আমি এখানে হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু সামান্য নুন দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে একটু কিছুক্ষণ ভাপিয়ে নেবো। নিয়ে জলটা ঝরিয়ে রেখে দেবো এটাকে। অন্যদিকে আমি কড়াই তেল দিয়ে দিলাম, বকুলি কেটে নিয়েছি দেখুন, আর এখানে আলু নিয়েছি অল্প করে, একটু মোটা করে আলু কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজগুলো একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি। দেখুন মাশরুমটা সিদ্ধ করে নিয়েছি, জল ঝরিয়ে রেখেছি। তো আমি এখানে কড়া তেল গরম হয়ে গেছে, তো ওর মধ্যে এবার সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে একটু হালকা করে ভেজে নেবো আলুগুলোকে, যেহেতু এখনকার নতুন আলু, ওই জন্য একটু ভেজে নিলে টেস্ট হবে, নাহলে আলুতে টেস্ট হয় না ভালোভাবে। তো আমি এইভাবে আলুটা একটু ভেজে নিয়েছি, দেখুন একটু ভাজা ভাজা হয়েছে, হালকা ভেজে ভেজে নিয়েছি। এটার সঙ্গে আপনারা রুটি পরোটার সঙ্গে ভাতের সঙ্গে সবেতে খেতে পারবেন, খেতে দুর্দান্ত হয়েছিল। তো এবার আমি কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম, সব পেঁয়াজগুলো দিয়ে আবার কিছুক্ষণ পেঁয়াজটা দিয়ে আবার ভাজা করে নেবো। গ্যাসটা একদম লোতে রেখে দেবেন, নাহলে পেঁয়াজটা আলুটা পুড়ে যাবে। সেখানে একদম কম আছে, একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আদা রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম, 2 চামচ মতন দিয়ে দিলাম। দিয়ে একটা টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এইভাবে কষে নিচ্ছি টমেটোটা দিয়ে। দেখুন না টমেটোটা একদম গলিয়ে দিচ্ছি। এভাবে নাড়তে নাড়তে এর ভালো করে নেড়ে কষিয়ে নিচ্ছি। এবার ওপর থেকে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা আপনাদের মতন দেবেন বুঝে। তো এটা দিয়ে ভালো করে আবার কষে নিচ্ছি, একদম কম তেলে, তেল সামান্য তেল দিচ্ছি, না দেওয়ার মতন। এতে শরীরে তেল খাওয়া বেশি ভালো না, তাই জন্য কম তেলে জল দিয়ে জল দিয়ে এটাকে ভালো করে কষে নেবো। তো সামান্য একটু জল দিয়েছি, দিয়ে ভালো করে কষে নিচ্ছি এটাকে। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন বন্ধুরা, এটা খুব সুন্দর হয়েছে খেতে, দারুণ হয়েছে বকুলি দিয়ে মাশরুমটা। তো ঢাকা দিয়ে কিছুক্ষণ এবার আমি রান্না করে নিলাম। দিয়ে টমেটোটা গলে গেছে আর আলুটাও সিদ্ধ হয়ে এসছে। এভাবে দেখুন নাড়াচাড়া করে নিলাম, একদম টমেটোটা গলে গেছে।
তো এবার কষে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা জল ঝরিয়ে রাখা মাশরুমটা দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ রান্না করে নেবো মাশরুমটা। আর আমি বকুলিটা হালকা ভাপিয়ে নিয়েছিলাম, নিয়ে জল ঝরিয়ে রেখেছি। বকুলিটা হালকা ভাপিয়ে নেবেন। তো নিয়ে এভাবে কষে নিচ্ছি, ভালো করে কষে নিতে হবে এটাকে। তো কষা হয়ে এসে ভালো করে কষে নিচ্ছি। তো ভাপিয়ে রাখা বকুলিটা দিয়ে দিলাম, হালকা করে ভাপিয়ে নিয়েছিলাম বকুলিটা, তো আমি এটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে কষে নিচ্ছি বকুলিটা। এভাবে মাখিয়ে নিচ্ছি, কষে নিলাম। এগুলো ভালো করে নাড়াচাড়া করে কষে নিচ্ছি। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষে নেবেন, তাহলে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর নরমও হবে। তো ঢাকা দিয়ে আবার সিদ্ধ করে নিচ্ছি, আবার ঢাকনা খুলে দিচ্ছি। দেখুন তো ঢাকনা খুলে দিয়ে একদম নরম হয়ে গেছে বকুলিটা। সামান্য একটু জল দিয়ে, যাতে মশলাটা বকুলির মধ্যে নুন মশলা সব ঢুকে যায় ভালো করে সব কিছুর মধ্যে, আর একটু বকুলিটা সিদ্ধ যাতে ভালোভাবে হয়ে যায় তার জন্য সামান্য জল দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে একদম শুকনো হয়ে যাবে একদম। দিয়ে আবার চাপা দিয়ে কিছুক্ষণ আরও কিছুক্ষণ রান্না করে নেব। তো দেখুন আমি হয়ে গেছে, একদম জল টেনে নিয়েছে, শুকনো হয়ে গেছে। এবার নামানোর আগে একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নেবো গরম মশলাটা দিয়ে, তারপর নামিয়ে নেবো এটাকে। তো এবার নামিয়ে নিচ্ছি এটাকে, গ্যাস বন্ধ করে দিচ্ছি, নামিয়ে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা তিনটে দিয়ে দিলাম, দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার নামিয়ে নিচ্ছি। তো কেমন হয় দেখুন, রঙটা খুব সুন্দর হয়েছে, দেখতেও খুব ভালো হয়েছে। তো বন্ধুরা কেমন হলো এবার কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করি বন্ধুদেরকে, লাইক কমেন্ট করে দেবেন, আর দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, যাতে আরও নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো এখন মতন আবার এলাম, নতুন ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। নমস্কার।